নমস্কার, পাকবিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের chinese vegetable recipe করে দেখাবো। এটি একটি হেলদি এবং টেস্টি রেসিপি। আমি যেভাবে করলাম আপনারাও সেভাবে করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশান পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটা নতুন রেসিপি করে দেখাবো, chinese vegetable সবজি। তার জন্য আমি নিয়েছি এখানে দুটো পেঁয়াজ আমি পাপড়ি ছাড়িয়ে নিয়েছি, একটা গাজর আমি একটু পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, একটা বেল পেপার আমি ডুমো করে কেটে নিয়েছি, একটা ক্যাপসিকাম আমি ডুমো করে কেটে, এখানে হাফ বেল পেপার আমি ডুমো করে কেটে নিয়েছি, হাফ ক্যাপসিকাম আমি ডুমো করে কেটে নিয়েছি। মিডিয়াম সাইজের পেঁপে একটু হাফের বেশি নিয়েছি, একটু স্লাইস করে কেটে নিয়েছি। এখানে 200 বোনলেস মাংস নিয়েছি, মাংসটা আমি একটু ছোট করে কেটে নিয়েছি। কর্নফ্লাওয়ার নিয়েছি 2 টেবিল চামচ। এখানে 3টা কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, চা চামচের 1 চামচ আদা কুচি, 1 চামচ রসুন কুচি নিয়েছি। গোলমরিচ নিয়েছি চা চামচের হাফ চামচ, হাফ পাতিলেবু নিয়েছি, সয়া সস নিয়েছি চা চামচের 1 চামচ, নুন নিয়েছি পরিমাণ মতো। আমি এখন পেঁপেটা সিদ্ধ করে নিব, তার জন্য আমি জল বসিয়ে গরম করে নিয়েছি। এখন চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে পেঁপেটা দিয়ে দিচ্ছি। পেঁপেটা আমি 3 থেকে 4 মিনিট একটু সিদ্ধ করে নিব। দেখুন আমার 4 মিনিট হয়ে গেছে, এখন আমি পেঁপেটা তুলে নিচ্ছি। আমি একই জলে এখন গাজরটাও সিদ্ধ করে নিব। গাজরটা 1.5 থেকে 2 মিনিট আমি সিদ্ধ করে নিব। আমি আলাদা আলাদা সিদ্ধ করে নিচ্ছি যাতে একটা সবজি কালার আরেকটা সবজিতে না চলে যায়। এখন আমার 2 মিনিট হয়ে গেছে, আমি এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর গাজরটা তুলে নিচ্ছি। দেখুন chinese vegetable soup রান্না করার জন্য এখানে আমি 3 টেবিল চামচ সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি আদা রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। আমি 10 থেকে 15 সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। গ্যাসটা হাইতেই রেখেছি। দেখুন আমার আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা 4 থেকে 5 মিনিট আমি এবার একটু তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। মাংসটা আমি এভাবে 4 থেকে 5 মিনিট একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দেখুন আমার মাংস থেকে জল ছাড়তে শুরু করেছে। জলটা আমি ভালো করে শুকিয়ে নেব। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি।
দেখুন আমার মাংস থেকে জল বেরিয়েছে অনেকটা, এখন এই জলটা আমি শুকিয়ে নিচ্ছি। দেখুন আমার মাংসটা ভাজা হয়ে গেছে, আমার জলটা শুকিয়ে এসছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি, পেঁপে আর গাজরটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর বেল পেপার আর ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, চা চামচের 1 চামচ নুন দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে নুন সবজিটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন মিশিয়ে এভাবে আমি 2 মিনিট ভেজে নেব। দেখুন আমার 2 মিনিট হয়ে গেছে। এখন আমি হালকা কুসুম গরম জল দিয়ে দিচ্ছি এক মগ।
দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো।
সয়া সস, লেবুর রস, সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। ওখানে আমি কিছুক্ষণ রান্না করে নেব। আমি সম্পূর্ণ রান্নাটা গ্যাস হাইতে রেখে করেছি। দেখুন আমি 3 থেকে 4 মিনিট সবজিটা রান্না করে নিয়েছি। এখন আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন নেড়ে চেড়ে আমি আবার কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এখানে নুন ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি আর 1 থেকে 1.5 মিনিট রান্না করে নিয়েছি। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখুন আমার chinese vegetable সবজি তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে পোলাও ফ্রাইড রাইসের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। দেখুন আমার chinese vegetable সবজি তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।